গতকাল ছেষট্টিতম শিক্ষক দিবস। এই দিনে সারা দেশে যারা জাতি গঠনের কারিগর, সেই সব শিক্ষক শিক্ষিকাদের প্রতি জানানো হচ্ছে গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা। এমনই এক প্রথিতযশা শিক্ষক ছামনু উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক বিভাগের স্নাতক শিক্ষক শ্রী জ্ঞান কুমার চাকমা এবছর শিক্ষক দিবসের বিশেষ সংবর্ধনায় মনোনীত হয়েছেন। উনিশশো তিয়াত্তর সালে তিনরা মার্চ জন্মগ্রহণ করেন তিনি। তার পিতা ছিলেন প্রয়াত রামেশ্বর চাকমা। পড়াশোনা শেষে উনিশশো সাতানব্বই সালে সরকারি স্নাতক শিক্ষক হিসেবে কর্মজীবী শুরু করেন তিনি। দীর্ঘ আঠাইশ বছরের শিক্ষকতা জীবনে তিনি অসংখ্য ছাত্রছাত্রীকে শিক্ষার আলোয় আলোকিত করেছেন। তার পাঠদানের স্পর্শে অনেকেই আজ সমাজের বিভিন্ন ক্ষেত্রে সুনামের সঙ্গে কাজ করছেন। বর্তমানে তিনি ছামনু উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের মাধ্যমিক বিভাগে দায়িত্ব পালন করছেন। দু হাজার তেত্রিশ সালে একত্রিশ মার্চ তিনি সরকারি চাকরি থেকে অবসর গ্রহণ করবেন। আজকের এই বিশেষ দিনে শিক্ষক দিবসে তাকে সম্মাননা জানাতে পেরেই আমরা গর্বিত। শিক্ষক জ্ঞান কুমার চাকমার প্রতি রইল আমাদের বিনম্র শ্রদ্ধা ও শুভকামনা। শিক্ষক দিবস কেবল একজন শিক্ষককে নয়, শিক্ষা নামক এক পবিত্র দায়িত্বকে সম্মান জানানোর দিন। শ্রী জ্ঞান কুমার চাকমার মতো নিবেদিত প্রাণ শিক্ষকরাই গড়ে তোলেন একটি প্রগতিশীল সমাজের ভিত্তি। শিক্ষক দিবসের এই মর্যাদাপূর্ণ মুহূর্তে আসুন আমরা আরও একবার কুর্নিশ জানাই আমাদের প্রিয় শিক্ষককে। শুভ শিক্ষক দিবস।